কি করতে তো পাপা? পাপা বউ বউ বা বোতল খায় না বাপ্পা, জল আছে তো, জল খাবে? আচ্ছা না। এ পাপা ময়না টুকু টুকুনি টুকুনি টুকুনি। হুম, এই জল খাবে নাকি? জল দাঁড়া তো, দাঁড়া হবে যে আছো, জল খাবে? জল আই যে এখানে আছো বলছি। টুকুনি পাপা how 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 পাপা এ পাগলু দে পাগলু, আবার খেলনা নিতে গেছে। তোমার খেলনা না, আমি দিচ্ছি খেলনা। এই যে এই যে এই যে এই যে নিয়ে যাচ্ছি, এই যে এই যে। বাজে কই? পেপু পেপু বাজে না তো, এটা বাজবে। এই যে ক্যাডবেরি চকলেট খাবে এটা? খাবে? খাবে এটা? খাবে? কখন খাবে? খাবে? পাপা, আ পাপা, এটা খাবে? খাবে এটা? হুম, ছাড় ওটা, ছাড়, ছাড় এটা, যা পাবে সেটা মুখে দিবে। ছাড়ো এটা, ছাড়ো বললাম। পাপা এই যে লায়ন, লায়ন, এটা নেবে? এটা সোনাই, টুকু, এই আবার কোনটা লাগবে? সব মুখে দিবে, সব মুখে দিবে, মুখে ছাড়া কিচ্ছু পায় না, মুখে ছাড়া কিচ্ছু পায় না। উঠো, সব ফেলে দিল। কে গুছাবে এগুলা? তাকে এটুকু আর বার করে দিব না, এটুকু দিয়েই খেলবা। আবার নিবা ওইটা? নাও। বোতলটা মুখাও আটকান নাই, জল পড়ে যাচ্ছে। টুকুনি টুকুনি পাপা, এ গুটু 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 গুটু। মামাম টুকু, এই যে, এই সোনা, এই সোনা, এই সোনাই, বাবা সোনাই, আমার সোনা কই রে সোনা? এই যে আবার খুলে দিছো তুমি এটা। এত মস্তানি কিসের জন্য? হ্যাঁ, এত মস্তানি কিসের জন্য? সরো, যাও তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও। যা আমার কাছে আসবি না, যা। বাক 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 বাক। আবার খুলছে। দে, এটা পাবি না, যা। নাই, ভাগো।